আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তিত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই পরিবর্তিত নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব, সেই সঙ্গে আজকের প্রকাশিত সকল আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। হ্যাঁ, আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা যারা আমাদের তৈরি এই পঞ্চাশ জন ইংরেজি সাহিত্যের রাইটার্সদের সম্পর্কে জানতে চান, এমনকি এটি সামনেই আপনারা বিসিএস পরীক্ষায় বা বিভিন্ন চাকরির পরীক্ষায় আবেদন করেছেন কিন্তু সাহিত্যিকদের জীবনী সম্পর্কে আপনারা মনে রাখতে পারছেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের এই চার্টটি অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব। আর আপনাদের সামনে যদি এই চার্টটি থাকে বারবার দেখতে দেখতে কিন্তু আপনারা মনে রাখতে পারবেন। একটা জিনিস বারবার দেখলে অবশ্যই সেটা মনে থাকবে, তাই অবশ্যই এই চার্টটি আপনার চোখের সামনে রাখার চেষ্টা করবেন। আপনারা যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাচ্ছেন এবং এই চার্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সেই আমাদের নামটি নাম্বার দেওয়া আছে, সেখান থেকেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো চলুন তাহলে আমরা আজকের সকল আপডেট নোটিশ দেখে নিই। তো দেখুন, প্রথমে রয়েছে দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত অর্থাৎ পরিবর্তিত কেন্দ্র তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পরিবর্তিত কেন্দ্র তালিকা, সেখানে কিন্তু বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা অর্থাৎ পরিবর্তিত কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্রের কোড, কেন্দ্রের নাম, কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজ নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা সকলের ডিটেলস কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এবং আরও একটি যে আপডেট রয়েছে অর্থাৎ ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত যে আপডেটটি রয়েছে, আমরা যদি সেটি ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ অর্থাৎ শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম আবেদন করার তারিখ বৃদ্ধি করা হয়েছে উনিশ এক দুই হাজার পঁচিশ হতে দুই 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 হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে আপনারা যারা এই দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফর্ম ফিল আপের কার্যক্রমটি সম্পূর্ণ করবেন। আপনারা যদি ফর্ম ফিল আপের কার্যক্রম সম্পূর্ণ না করেন নির্দিষ্ট সময়সীমার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিতে চাইলে জরিমানা দিয়ে তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তাই সেই বিষয়টি খেয়াল রেখে অবশ্যই নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফর্ম ফিল আপ করে ফেলবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।